সালাম আলাইকুম। আজকে শুক্রবার, আমরা দুই বন্ধু হাঁটতে হাঁটতে একটু সময় কাটানোর জন্য চলে আসছি সাউথ টাউনে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পিছনে অত্যন্ত কারুকার্যময় সুন্দর নির্মাণ শৈলী দিয়ে এই মসজিদটি তৈরি করা হয়েছে, সাউথ টাউন জামে মসজিদ। আমরা আজকে আমরা আজকে শুক্রবার এই মসজিদে নামাজ পড়লাম, সাউথ টাউন জামে মসজিদ। এই মসজিদের যিনি কিনা প্রকৌশলী আছেন, এই মসজিদের যিনি নকশা তৈরি করেছেন তিনি তুর্কি একজন প্রকৌশলী। এই মসজিদের সম্পূর্ণ ডিজাইনটা তিনি তৈরি করেছেন, অত্যন্ত সুন্দর। যে কারো দেখলে এই মসজিদ চোখ জুড়িয়ে যাবে। আপনারা যদি সময় থাকে তাহলে এই সাউথ টাউন জামে মসজিদে এসে ঘুরে যেতে পারেন, মসজিদটি দেখে যেতে পারেন এবং এখানে নামাজ পড়ে যেতে পারেন।
খুব ভালো লাগলো।
তা আমার বন্ধু Farid Paipan সাইদ, তার অনুভূতি আমি জানতে চাইবো যে এই মসজিদে নামাজ পড়ে তোমার কিরকম, তোমার প্রতিক্রিয়া জানতে চাচ্ছি, তোমার কিরকম লাগছে?
আসলে এখানে আমি আরো আগেও একবার নামাজ পড়ছি, এটা প্রায় সাত আট বছর আগে। তো এখানে আসলে মসজিদটা অনেক সুন্দর। এটা যে কেউ আসলে আপনারা এই মসজিদে আকর্ষণ করব। নামাজ পড়লাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। আর মসজিদটির ভিতরে বাহিরে খুবই সুন্দর। যারা আসেন নাই দেখার অনুরোধ রইল, আপনারা আসবেন এবং দেখবেন, তারপর বলবেন যে আসলে মসজিদটি আমাদের কেরানীগঞ্জের একটা এখন ঐতিহ্য হয়ে গেছে, ভাইরাল মসজিদ।
মানে ভাইরাল মসজিদ,
এটা আপনারা সবাই আসতে পারেন এবং দেখতে পারেন, খুব ভালো লাগবে।
এটার অবস্থান কই? ঢাকার আবদুল্লাপুরের মা হাইওয়ে এক্সপ্রেস ওয়ের ইয়াতে, এই ঢাকা কেন্দ্রীয় কারাগারের অপোজিটে।
মাওয়া হাইওয়ে এক্সপ্রেসের আপনার সাউথ টাউনের ভিতরে। হ্যাঁ,
এটা মসজিদটার যে নির্মাণশৈলী এবং এটার যে ডিজাইন অত্যন্ত কারুকার্যময়, যে কারো দেখলে চোখ জুড়িয়ে যাবে। খুব সুন্দর করে মসজিদের নির্মাণশৈলী এটা ডিজাইন করা হয়েছে।
খুব সুন্দর।
আপনারা যারা আসতে চান, পুরান ঢাকা থেকে যারা আসতে চান নয়াবাজার হয়ে, তারপর পোস্তগোলা ব্রিজ পার হয়ে আপনারা আসতে পারেন।
ওইদিকে ওইদিকে দেখাতে পারস, এদিকে দেখা, ওইদিকে দেখা।
হ্যাঁ, আপনারা আসতে পারেন। এই যে মসজিদটির অবস্থান হচ্ছে, আমরা যেহেতু মাগরিবের নামাজ পড়লাম তাই একটু অন্ধকার হয়ে গিয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মসজিদটার, আমি একটু মোবাইল বাঁকা করে দেখাচ্ছি। এই যে মসজিদের নির্মাণ শৈলী খুব সুন্দর। এই মসজিদের যিনি প্রকৌশলী, যিনি ডিজাইন করেছেন, তিনি তুর্কির একজন প্রকৌশলী। এই মসজিদের সম্পূর্ণ ডিজাইনটি তিনি করেছেন এবং এই মসজিদটি বাহির থেকে যতটা না সুন্দর, এই মসজিদের ভিতরে ভিতরের পরিবেশ এবং মসজিদের ভিতরে যে স্থাপনা আরো বেশি সুন্দর, তাই না?
হুম হুম, আসলে সুন্দর।
অনেক সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন যে সাউথ টাউন জামে মসজিদ।
এখানে আপনার প্রতিদিন প্রতিদিন এখানে দূর দূরান্ত থেকে মসজিদ দেখতে আপনার অনেক লোক আসে এখানে দেখার লেগে মসজিদটি, অনেক লোক আসে।
আমরা এই যে পিছনে দেখা যাচ্ছে যে মসজিদের যে গম্বুজ, মসজিদের যে নির্মাণ শৈলী, যে ডিজাইন, যে এই যে আপনাদেরকে যদি একটু দেখাই পিছনের ব্যাকগ্রাউন্ডটা আপনারা দেখতে পাচ্ছেন যে মসজিদের যে স্থাপত্যশৈলী অত্যন্ত অত্যন্ত মনোমুগ্ধকর। তা আপনারা চাইলে আসতে পারেন এই মসজিদটি দেখার জন্য। তা আজকে ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি পৃথিবীর যে যেখান থেকে দেখছেন শেয়ার করে দিবেন, আপনাদের মূল্যবান মূল্য মূল্যবান মতামত ব্যক্ত করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, অন্য কোনো স্থান থেকে, অন্য কোনো জায়গা থেকে আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।